এটা হচ্ছে বাইক সুজুকি জিক্সার SF এর ফুয়েল ট্যাঙ্কের মুখ কি, এই যে ফুয়েল ট্যাঙ্কের মুখ আছে। অনেক গাড়ির দেখা যাচ্ছে যে বর্ষাকালের সময় অনেক সময় ট্যাঙ্কের মুখ এটা খুলতে যাচ্ছে না এবং চাবি অন করলে খুলে না। না খোলার কারণ হচ্ছে এই যে এই লকের মধ্যে পানি টানি, বৃষ্টির পানি, গাড়ি ওয়াশ করার সময় পানি ছিটা পড়া এর মধ্যে লকের মধ্যে যায়, গেলে পারে লকের যে অবস্থা কি দেখেন, এই যে এইসব সাদা ময়লা, যে এখানে এগুলো দানা দানা ময়লা হয়ে আছে, এগুলো মরিচা জমে এগুলো এক দানার রূপ নিয়েছে। আর এই দানার কারণে এই লক চাবি ঢোকানোর পরে লক ঘুরে না, না ঘুরলে পরে আর চাবি খোলে না। দেখেন চাবি ঢুকতেও চায় না, আবার যদিও ঢোকে তো মোড়া দিলে পরে চাবি লক খোলে না। মূলত এটা এই পানি ঢোকার কারণে এই সমস্যাগুলো হয়। এটা প্রায় গাড়ি দেখা যায়, বর্ষাকালের সময় আরো এই সমস্যাটা বেশি দেখা যায়। লকের মধ্যে দেখেন কি অবস্থা, প্রচুর পরিমাণে ময়লা। এটা হচ্ছে সুজুকি SF, এই যে এই বাইকের এটা আর কি, এগুলো পরিষ্কার না করে এই যে কি পরিমাণ ময়লা, ময়লা শুধু WD-40 দিলে পারে এটা খালি ময়লা বেরোয় যাচ্ছে। এটা আর কি এখানে সবগুলো পিনগুলো সব জ্যাম হয়ে আছে, মরিচা জমে সব জ্যাম হয়ে আছে। এই পিনগুলো প্রত্যেকটা পিন স্প্রিং এর সাহায্যে পাঞ্চ করে, পিন একটা পাঞ্চ করছে না। ভিতরে দেখেন কি পরিমাণে ময়লা জমে, সবগুলো ময়লা আটকে গেছে। এটা মূলত খুলে ওয়াশ করে নতুন আবার ফিটিং করতে হবে, তারপরে কাজ করবে। এই যে এই লকগুলো যে এইভাবে সব জাম হয়ে আছে। দেখা যাক এবার ওয়াশ টয়াশ করার পরে ফাইনালি দেখি কি অবস্থা দাঁড়াই। মূলত এই পিনগুলাই দেখেন, পিনগুলো প্রত্যেকটা পিনে অনেক অনেক প্রচুর পরিমাণে ময়লা, দেখছেন? এই ময়লার কারণে এই লক কাজ করে না, কারণ পানি ঢোকেই এমনিতে এমনিতে পানি ময়লা ধুলাবালি ঢুকে সারি আর এই ভিতরটা জাম হয়ে যায়। যখন পানি ঢোকে তখন এই জায়গাটা মরিচা ধরে যায়, প্রত্যেকটা পিনে ঝামেলা। পিনগুলো সুন্দর করে পরিষ্কার করে ওয়াশ করে আবার লাগাই দিলে পারে, অয়েল সিল মাইল ঠিকঠাক করে লাগাই দিলে পারে এগুলো আবার চলবে, আর সমস্যা হবে না। প্রত্যেকটা পিন এত পরিমাণে জাম যা টেনে বের করাই যাচ্ছে না। এই লকগুলো একটা সিরিয়াল থাকে, সিরিয়াল উল্টাপাল্টা করে দিলে তখন কিন্তু চাবি আর কাজ করবে না। এটা খুব খেয়াল, মানে খেয়াল করে কাজ করতে হবে এটা।
গাড়ি কিলা ধরি গেল।
ফাইনালি লক সেটা কমপ্লিট হয়ে যায়। লক এখন যে এটা হচ্ছে লকের মাথা, চাবি ঘুরালে পরে লক খুললো, লক আটকে গেল, চাবি বেড়াইলো, চাবি ঢুকলো, এই যে ইজি আছে। হ্যাঁ, এটা আগে কাজ করতেছিল না, এটা লক হয়েছিল, ডানেও ঘর যায় না বামেও যাইতেছিল না এই ময়লাগুলোর কারণে। এখন যে ফুল ক্লিয়ার, এটা ফুল কমপ্লিট, এখন লাগাই দিলে ওকে হয়ে যাবে যে বাইকে।